আসসালামু আলাইকুম আপুরা, চুনরি বাটিকের মধ্যে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে এসেছি। এই থ্রি পিসগুলো কিন্তু খুবই সুন্দর, আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেন এই বাটিকের থ্রি পিসগুলো। আর চুনরি বাটিকের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, এটা আপনারা সবাই জানেন। ওড়নাগুলো বড় থাকে, পাঁচ হাত লম্বা নামাজি ওড়না, আর চারিদিকে কিন্তু পাইপিং টার্সেল করা থাকবেই। জামার কাপড়টাও থাকবে বহরে অনেক বড়, হাতার কাপড়টা আলাদা থাকবে, সালোয়ারটাও করা থাকবে প্রিন্টের মধ্যে। এই চুনরি বাটিকের প্রত্যেকটার কালার কম্বিনেশন এতটা বেশি জুস এবং চমৎকার। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে সরাসরি নক করেও কিন্তু জানতে পারেন। তো আপুরা কিন্তু সবসময় একটা প্রশ্ন করে যে আপু কালার যাবে কিনা। বাটিকের ড্রেসের কালার একটু যাবে, কালার বলতে এটাকে কালার বলে না, কষ বলে, যেটা কষ যাবে একটু প্রথম দুই এক দোয়ায়, এরপর কিন্তু আর যাবে না। কিন্তু কাপড়ের কালার নষ্ট করবে এমন কালার উঠবে না। আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, খুবই চমৎকার। আপনারা নিশ্চিন্তে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এগুলো ঘরে বাইরে যে কোনো অবস্থায় কিন্তু ক্যারি করা যায়। সুন্দর করে সেলাই করলে আপনাদেরকে আরও বেশি স্মার্ট লুক দেবে এই ড্রেসগুলো। আর এই ড্রেসগুলো এতটা বেশি প্রিমিয়াম এবং আরামদায়ক, আপনারা এই গরমের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো পরে খুবই আরাম পাবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ধরনের পোশাকগুলো আপনাদের কালেকশানে রাখতে পারেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো আমাদের স্টক আউট হয়ে যাওয়ার আগে আগে আপনারা সবাই অর্ডার কনফার্ম করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।